হ্যালো ভিউয়ার্স, আজকে সোমবার, সুন্দর একটা সকালের সূচনা। উঠেছি সাড়ে ছয়টায়, উঠে ঠিক প্রতিদিনের মতনই রান্নাবান্নার আয়োজন, ছেলের টিফিন রেডি করা, সব কিছু মিলিয়ে ব্যস্ত একটা সকাল। খুব দ্রুত গতিতে সব কাজ করতে হয় আমাকে। আমার বাসার ব্যস্ততা ওই সকালবেলাতেই বেশি। সকালবেলা ঋদ্ধ আর ওর বাবা যখন বেরিয়ে যায় তারপরে আমি আর ওভাবে কিছু করি না, করার সুযোগও থাকে না, তখন আমার টুকটুককে নিয়েই থাকতে হয়। তো এদিকে ঝটপট ওর বাবার লাঞ্চটা এখন আমি রেডি করে দিব। আর আমাদের সারাদিনের যে খাবার, আমাদের দুপুরের খাবার, আমার টুকটুকের, সেগুলোও রেডি করে ফেলেছি এর মাঝে। তো ওর বাবার লাঞ্চটা ঝটপট প্যাকেজিং করে দিয়ে আর যত কাজ আছে সব করে নেব। আজকে বিকালবেলা ইচ্ছা আছে বাচ্চাদেরকে নিয়ে বাবুল্যান্ডে যাওয়ার। তো ঋদ্ধর বাবা বেরিয়ে গেলে আমি বাসার যাবতীয় যত কাজ করা যায় যতটুকু টুকটুককে নিয়ে সব কিছু কমপ্লিট করে ফেললাম। আর এদিকে ঋদ্ধকে স্কুল থেকে এনে ঘুম পাঠিয়ে দিব দুই ভাই বোনকে একসঙ্গে। তারপর আমরা বিকালে চলে গিয়েছি বাবুল্যান্ডে। বাবুল্যান্ডে গিয়েছি যখন তখন ঠিক ছয়টার মতন বাজে। ওর বাবা অফিস থেকে আসার সময় আমাদেরকে বাসায় নিয়ে যাবে। যেতে যেতেই নাচ শুরু হয়ে গিয়েছে, তাই কিছুক্ষণ নাচ করা। এরপর একটু জাম্প করা আন্টিদের কোলে উঠে, দেন বিভিন্ন রাইডে ঘোরাঘুরি। ঋদ্ধকে আসলে এখানে এসে সামলাতে হয় না, ঋদ্ধ ওর মতনই ঘুরে বেড়ায়। আর আমি একটু টুকটুককে ওদের কোলে দিয়ে আমিও রিল্যাক্সে থাকতে পারি। ওরা অনেক হেল্পফুল। এখানকার ব্রেস্ট ফিডিং কর্নার থেকে ওয়াশরুম সব সিস্টেমটাই আমার কাছে ভালো লাগে। বাচ্চা নিয়ে গিয়ে আমি কখনোই ফিল করি না যে আমার খারাপ লাগতেছে বা দুইটা বাচ্চাকে আমি সামলাতে পারছি না। যেহেতু বাবুল্যান্ডের পরিবেশটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই বেশিরভাগ সময় বাচ্চাদেরকে নিয়েই আমি এই বাবুল্যান্ডেই যাই। আর এই বাবুল্যান্ডের ব্রাঞ্চটা খুব বেশি বড় না, বাট যে কয়েকটা রাইড আছে বেশ ভালো। আর একদিকে যে খাবারের কর্নার, তবে এখানকার খাবারের প্রচুর দাম আর খাবারের মানটা কিন্তু খুব বেশি ভালো না। এনিওয়ে, টুকটুক বলের মাঝে শুয়ে পড়ে আর ও বলের ওই জায়গাটাতেই খেলতে বেশি পছন্দ করে। আর ঋদ্ধ তো ওর মতন ছুটে বেড়াচ্ছে। এবার একটু স্লিপারে ওঠা। তারপর ঋদ্ধ দায়িত্বশীল দাদা ভাইয়ের মতন কাজ করা। আর এখানে তো টুকটুকের একটা নিউ ফ্রেন্ড জুটে গিয়েছে। <laughs> Yes, new baby. New baby. Okay, no, no. এরপর আরও কিছুক্ষণ ফান আর মাস্তি। এরপর এখন শ্যুটের জন্য টার্গেট ঠিক করার টাইম। এরপরে আরও কিছুক্ষণ খেলাধুলা করে বাবা চলে এসেছে ঋদ্ধর, তো আমরা সবাই মিলে চলে গিয়েছি ওদের অফিসিয়াল কাজে। তো আমরা আজকে ঋদ্ধ এবং টুকটুকের আরেকটা এক বছরের জন্য মেম্বারশিপ নিলাম। আর আগের যে মেম্বারশিপটা এটা কিন্তু শেষ হয়নি, তখন টুকটুকের ছিল না, বাট টুকটুক যেহেতু এক বছর হয়ে যাচ্ছে এখন টুকটুকের জন্য মেম্বারশিপ করাতে হবে। পোল্যান্ডের খেলাধুলা শেষ করে তাদের মেম্বারশিপ কার্ড নিয়ে সকল অ্যাক্টিভিটি শেষ করে আমরা পাশের যে শোরুমগুলো সেই শপিং মলেই ওখানে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আর ঋদ্ধ এখানে অনেক দিন ধরে একটা খেলনা পছন্দ করে রেখেছে, আমি কিন্তু দেইনি, বাট আজকে ও ছাড়বে না, তাই বললাম তুমি দেখে নাও কোনটা নিবা। আর আমি এদিকে একটু পহেলা বৈশাখের কথা মাথায় রেখে ড্রেসগুলো দেখতেছিলাম। অবশেষে ঋদ্ধ তার খেলনাটা পেয়ে গিয়েছে, এটাই নেওয়ার জন্য এর এতদিন ধরে বায়না।
আমাকে দেখাও তো দেখি। ও বোন।
পহেলা বৈশাখের জন্য আমি যে টাইপের ড্রেস খুঁজতেছিলাম এখানে প্রায় নেই বললেই চলে। আর ঈদ এবং পহেলা বৈশাখের মাঝে যে গ্যাপটা এটা অনেক কম হওয়ার কারণে কিন্তু পাওয়াও যাচ্ছিল না। বাট আমার এই পাশের দোকানে চোখ আটকে গিয়েছে, এখানে বেকিং আইটেমের সব কিছুই পাওয়া যাচ্ছিল। ফ্রুটস গামিজ বানানোর জন্য যে এই মল্টগুলো, এগুলো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম আর এখানে এসে পেয়ে গেলাম। কেক বেক করার জন্য ছোট থেকে বড় সুন্দর সুন্দর মল্ট এবং ডেজার্ট আইটেম সার্ভ করার জন্য যে মল্টগুলো, এগুলো কিন্তু নজর কেড়েছে। এছাড়া কি নেই এখানে, আমি তো একদম ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, মনে হচ্ছে সব কিছুই কিনে ফেলি। আর এই যে কিউট ফ্লাওয়ারগুলো, এগুলো রিয়েল ফ্লাওয়ার, এগুলোকে প্রিজারভেটিং করে রাখা হয়েছে, যেগুলো কেক ডেকোরেশনে ইউজ করা হয়। অবশেষে আমি কিছু জিনিসপত্র কিনে নিয়েছি। আর ঋদ্ধর জন্য, ওর বাবার জন্য পাঞ্জাবি দেখতেছিলাম। এদের নিজস্ব শোরুম এটা, এই শাড়ি কাপড়গুলোও এদেরই, বাট আমাদের সাইজ মিলতেছিল না। এদের কালেকশনটা একটু ছিল, বাটিক বাটিক আইটেম ছিল তো।
এরপর চলে গেলাম আরেকটা শোরুমে। যেহেতু রাত নয়টা পেরিয়ে গেছে সেজন্য ম্যাক্সিমাম শোরুমগুলো অফ হয়ে গিয়েছে। আমরা এখন চলে যাচ্ছি আরেকটা শোরুমে, বাট এখানে এক্সপোর্টের আইটেম বেশি দেখে ঢুকলাম না। কিন্তু আরেকটা এসে একদম চোখটা আটকে গিয়েছে, এত সুন্দর কালেকশন। একদম এখানে আড়ং, খুদ, দেশাল সব কিছুর একটা কম্বিনেশন মিলে এই শোরুমটা। আর এটার নাম হচ্ছে কীর্তি। এটা কিন্তু একদম নিউ নাকি, আমি এর আগে দেখিনি। আমি যেহেতু রেগুলার আসি এই মলে, বাট আমার দেখা হয়নি। কিন্তু আমার এই শাড়িগুলো এত ভালো লাগতেছিল, পহেলা বৈশাখ থেকে শুরু করে যে কোনো অকেশনে পরার জন্য বেস্ট। কিন্তু আসলে আমার শাড়ি কেনার কোনো মানসিকতা ছিল না। শাড়ি আসলে এখন পরা হয় না, শাড়ি দেখা গেছে বাসায় যেগুলো আছে এগুলোই পরে আছে, এজন্য ইচ্ছা থাকলেও কিনতেছি না। বাট দেখতে এত ভালো লাগতেছিল। আর ব্লাউজ কালেকশনগুলোতে আমার চোখ আটকে গিয়েছে, বারবার শুধু ওদিকেই ছুটে যাচ্ছিলাম। খুব মানে সিম্পল কিছু কাপড়কে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যেগুলো আসলে বারবার দেখার মতনই। আর এরা শাড়িতে খুব আলাদা একটা ডিজাইন ইউজ করে। ম্যাক্সিমাম শাড়িতে দেখলাম লেস লাগানো। লেস লাগালে কিন্তু আসলে একটা শাড়িতে যদি আপনি একটা ভালো লেস দেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে। আর এই টাইপের শাড়ি আমার একটা আছে, অথচ এই যে লেসটা লাগানো হয়েছে এর কারণে এই শাড়িটা এত গর্জিয়াস হয়ে গিয়েছে। আর আমি সবগুলোই দেখতেছি। পরে বললাম যে আমাকে একটা শাড়ি খুলে দেখান, মানে যেটা আমি যে কালারটা বেশি পছন্দ করি, এই ড্রাগন ফ্রুটস কালার। তারপর ঘোরাঘুরি শেষ করে আমরা নিচে নেমে গেলাম। এবার বাসায় ফিরে যাওয়ার পালা। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক এবং ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, bye bye.